হ্যালো, আসসালামু আলাইকুম। Shaila's kitchen with Rusafa চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে রান্না করবো ইলিশ মাছ, ডিমওয়ালা ইলিশ মাছ। এখানে আমি ইলিশ মাছ নিয়েছি একদম ডিমওয়ালা, আর রান্না করব হলুদ কালারের ফুলকপি দিয়ে। আমি খুব বেশি মশলা ব্যবহার করব না, কারণ খুব বেশি মশলা ব্যবহার করলে মাছের টেস্ট নষ্ট হয়ে যায়। আমি এখানে কিছু পেঁয়াজ কেটে নিয়েছি, কিছু কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ, আর এখানে কিছু পেঁয়াজ আমি বেটে দিব। আর নিয়েছি জিরা বাটা, আর এইখানে নিয়েছি ধনিয়ার গুঁড়া, হলুদ। এইগুলা দিয়ে আমি আজকে রান্না করব। তো সাথে থেকে রান্নাটি দেখতে থাকুন। এই তো আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, একটু ভেজে নেব। এই তো পেঁয়াজ মরিচ একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা আর জিরা বাটা, দিয়ে একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ। একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। এই তো দেখতে পাচ্ছেন আমার তরকারি, আমার মশলার উপরে কিন্তু তেল ভেসে গেছে। মশলাটা কিন্তু আমি সুন্দর মতো কষিয়ে নিয়েছি। এখন আমি ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিগুলো দিয়ে আমি ভালো মতো কষিয়ে নেবো আরো কিছুক্ষণ। হলুদ কালারের ফুলকপি কে কে খেয়েছেন, কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন। আমাদের কাছে কিন্তু খুবই ভালো লাগে। এটা আমি সবজিটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি মাছগুলো দিয়ে দেব। ফুলকপি কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি মাছ।
মাছগুলো দিয়ে আমি একটু হালকা করে নেড়ে ঢেকে রাখবো আরো অনেকক্ষণ, সুন্দর মতো কষিয়ে পানি দিয়ে দেব। এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই মাঝখানে তরকারিতে ঝোলের পানি দিয়ে দিয়েছি। এর আমার তরকারি প্রায় শেষের দিকে। লাস্টে এসে আমি জিরা গুঁড়া দিয়ে তরকারি নামিয়ে নিব। এভাবে আরো কিছুক্ষণ রান্না হবে। এই তো তরকারিটা কিন্তু প্রায় শেষ হওয়ার দিকে। এখন আমি দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিব। এই তো জিরা গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। এই তো আমার রান্না কিন্তু কমপ্লিট। দেখতে পাচ্ছেন হলুদ কালারের ফুলকপি দিয়ে ডিমওয়ালা ইলিশ মাছের ঝোল রেডি। তো রান্নাটি যদি ভালো লেগে থাকে এভাবে একবার অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি অনেক ভালো লাগবে। লাইক কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।